হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে প্রথম বছর, প্রথম দিন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে প্রথম দিনে অল্প করে পায়েস রান্না করছি। পায়েস রান্না করছি, দুধ বসিয়েছি, দুধটা আগে গরম হোক, তারপরে অল্প দুধ তুলে অল্প দুধ তুলে নেব, কারণ প্যাকেট দুধ মেশাবো। এই গুঁড়ো দুধটা মেশাবো, তার জন্য বাটিতে অল্প দুধ তুলে নিয়েছিলাম। চালগুলো ভিজিয়ে নিয়েছি আগে। আর এটা এলাচ, তেজপাতা, গুঁড়ো দুধ আর কাজু আর কিশমিশটা ভিজিয়ে নিয়েছি। তো প্যাকেটটা খুলে পরে এবার মিশাবো। তো মিশিয়ে দিয়েছি। তারপরে এলাচ, তেজপাতা সব দিয়ে এই তো পায়েস এখনও সিদ্ধ হয়নি, পায়েসটা ফুটছে। তো পায়েসটা ফুটছে, এখনও সিদ্ধ হয়নি। এটা ছেড়ে কোথাও যাওয়া যাবে না, কারণ তলে লেগে যেতে পারে। অল্প অল্প সিদ্ধ হয়েই এসছে। কেমন হয়েছে পায়েসটা সবাই কমেন্ট করে যাবেন, জানাবেন আমাকে। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই।